আমরা দেখবেন সোশ্যাল মিডিয়াতে এরকম বহু মোটিভেশনাল স্পিকার বলা যেতে পারে বা content ক্রিয়েটার বলা যেতে পারে বা টিচার বলা যেতে পারে, এরা আমাদেরকে না মিসগাইড করে। কীরকম মিসগাইড করে? হয়তো তাদের, হয়তো কি অ্যাকচুয়াল এটাই ফ্যাক্ট যে তাদের এর পেছনে একটা মোটিভ থাকে, তাদের কোনো কোর্স সেলিং করানোর জন্য বা তারা কোনো কিছু বলছে সেটা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তাদের বিজনেসে হয়তো ভালো এফেক্ট আনতে পারে, অর্থাৎ প্রোগ্রেস আনতে পারে তাদের বিজনেসে যদি আমরা তাদেরকে ফলো করি। তো এই সমস্ত যে অ্যাক্টিভিটি এগুলো হয়, মানে তারা একটা কিছু বলে দিল যে সাকসেসফুল হওয়ার জন্য এটা করো, আমরা বিচার বিবেচনা না করে সেটাকে করার পেছনে ছুটি বা সেই কোর্সটাকে কনজিউম করি। তো ডেফিনেটলি বিভিন্ন কোর্স আমাদের জন্য বেটার, আমাদের লাইফে কিছু শেখার জন্য বা সাকসেস পাওয়ার জন্য, এটা ডেফিনেটলি এটা ইম্পর্টেন্ট। কিন্তু এই যে অবজারভেশনটা আমাদের মধ্যে কিন্তু বাড়াতে হবে যে কোন জিনিসটা আমি কনজিউম করছি, কোন জিনিসের পেছনে সময় এবং পয়সা আমরা খরচ করছি, এটা কিন্তু খুব সূক্ষ্মতার সাথে এটা বিচার বিবেচনা করে কিন্তু আমাদের সেই জিনিসটা করা উচিত। অনেক content ক্রিয়েটারকে দেখেছি আমরা, বিশেষ করে আমি তো দেখেছি যে বলছে যে আপনি এই বয়সে, আপনার বয়স 25 বছর কি আপনার বয়স 30 বছর হয়ে গেছে, আপনি কেন এখনও সাকসেসফুল নন? আপনার মতো বয়সে তো বহু মানুষ কোটিপতি হয়ে গেছে, তাদের গাড়ি বাড়ি হয়ে গেছে, অনেক কিছু অ্যাচিভমেন্ট হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এক্সেট্রা। এরকম বহু content ক্রিয়েটার তারা এরকম একটা বার্তা দিয়ে কিন্তু তাদের ভিডিও শুরু করে এবং তারা তাদের ওই যে কোর্স বা তারা যে অ্যাডভাইসটা দিতে চায় সেটাকে কনজিউম করানোর জন্য, পারচেস করানোর জন্য আমাদেরকে ফোর্স করে এবং সেটা এমনভাবে ব্রেন ওয়াশ করে যে আমরা ভাবি তার ওই কথাটা শুনে যে সত্যি তো আমার বয়স 30 বছর বা সত্যি আমাদের বয়স 25 বছর হয়ে গেছে, কিন্তু আমরা এখনও কোটিপতি নই, তাহলে আমরা সত্যি ফেলিওর। অর্থাৎ তারা আমাদেরকে বোঝায় যে আমাদের কাছে এটা নেই বা এত পয়সা নেই, সেই কারণে কিন্তু আমরা ফেলিওর। এবার আমরা তো সবাই সাকসেসফুল হতে চাই, তো যখনই কেউ একজন আমাদেরকে প্রমাণ করে দেয় যে আমরা ফেলিওর, তখনই আমরা লাফিয়ে উঠি এবং আমরা সাকসেসফুল হওয়ার জন্য দৌড়াই। তো বিষয়টা হচ্ছে যে এই যে কেউ একজন বলে দিল যে তুমি একজন ফেলিওর পারসন, এটা বলে দিল এবং এটা আমরা মেনে নিচ্ছি, এটা কেন মানবো আমরা? আমার কাছে প্রশ্ন হচ্ছে এটা। এই যে কিছু মানুষ আমাদেরকে মোটিভেট করছে সোশ্যাল মিডিয়াতে যে তোমাদের এই বয়সে এই জায়গায় থাকা উচিত ছিল, এই যে ব্যাপারটা, এবার এটা শোনার পর একটা ফ্রাস্ট্রেশন আমাদের মধ্যে কাজ করছে, অ্যাংজাইটি কাজ করছে এবং আমাদের যা যথাসর্বস্ব ছিল, এমনি তো আমরা গরিব, তারপরে দেখা যাচ্ছে কিছু পয়সা ছিল সেটাকে পুরো ঢেলে সেই কোর্সটা কনজিউম করছি বা তার পাল্লায় পড়ে অনেক টাকা খরচ করে ফেলছি সাকসেস হওয়ার জন্য।
তো একটা জিনিস যদি আমরা রিয়েলাইজ করি তাহলে আমরা এই ভুলভাল পথে ছুটব না। সেটা কেমন? আমরা যদি একটু ডিপলি ফিল করি, আমাদের বংশ পরম্পরা অর্থাৎ আমাদের বাবা দাদু, বা তার উপর আর যেতে চাইছি না কারণ তাদেরকে তো আমরা দেখিনি। তো যাদের সৌভাগ্য হয়েছে বাবা দাদু এদের সাথে কানেক্ট হওয়ার, যেমন আমার হয়েছে ডেফিনেটলি, তো এদের কথা চিন্তা করলে আমরা দেখব যে এরা লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করেছে। আজকে আমি যখন ছোটো ছিলাম, আমার বাবাকে তার বন্ধু, সে আমার বাবাকে বলছে, অর্থাৎ আমার বাবার বন্ধু আমার বাবাকে বলছে, তুমি বছরে কোনো ট্রিপ করো না, বছরে কোনো ঘুরতে যাও না, কী লাইফ তোমার এটা। তো আমরা ছোটোবেলা থেকে দেখেছি যে বাবা আমাদেরকে কিভাবে গাইড করে এসছে এবং সারা জীবন বাড়িতেই কাটিয়েছে। ইভেন আমরাও ছোটোবেলায় কোনো জায়গায় ঘুরতেও যাইনি, মামার বাড়ি গেছি, কিছু রিলেটিভসদের বাড়িতে গেছি, কিন্তু বিদেশ তো দূরে থাক, স্টেটের বাইরেও যাইনি ছোটোবেলায়। বাবা সেই জিনিসটা আমাদেরকে নিয়ে করতে পারিনি। তো এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আমি কি আমার বাবাকে ফেলিওর বলবো? তো একটু রিয়েলাইজ করলে দেখা যায় যে এই যে টাকা পয়সা বা এই যে trip, national trip, foreign trip, এখন জামানাটাই এরকম যে যারা অতিরিক্ত ঘুরবে, যাদের অতিরিক্ত পয়সা, তাদেরকেই সেই সমাজে সেই জায়গাটা দেওয়া হবে যে এরা প্রচুর ঘোরে, প্রচুর পয়সা হয়ে গেছে, প্রচুর অ্যাচিভমেন্ট হয়ে গেছে, that's why এরা সাকসেসফুল। আর যারা এগুলো করে না তাদেরকে ফেলিওর বলা হয়। তো ব্যাপারটা হচ্ছে যারা করে না তাদের না করার পেছনে অনেক কারণ থাকে। তারা হয়তো ওটা করে না, তার জায়গাতে হয়তো অন্য কিছু করে যেটা হয়তো আবার এরা করতে পারে না। তো এগুলো ডিপেন্ড করছে তাদের যে সোসাইটি বা তাদের যে থিঙ্কিং প্যাটার্ন, অনেক কিছুর উপর ডিপেন্ড করছে যে সে ঘুরতে যাবে কি যাবে না। বা এমনও হতে পারে তাদের লাইফস্টাইল ওরকম, সে ছোটোবেলা থেকে দেখেনি যে এই পারপাসে এই টাকাটা খরচা করা ভালো। তো ডেফিনেটলি এটা খুব ভালো জিনিস, বছরে একবার দুবার ঘুরতে যাওয়া, মাইন্ড ফ্রেশ থাকে। কিন্তু একটা সময় ঘোরাটা ছিল একটা বিলাসিতা। আপনি যদি ঘুরতে যান, লোক বলবে যে ওর বিরাট ঠাঁটবাট, প্রচুর পয়সা, লোককে দেখাচ্ছে, মানে আগে এরকম বলা হতো ঘুরতে যাওয়া নিয়ে। তো যাই হোক, কিছু না কিছু কারণবশত আমাদের বাবা দাদুরা তারা এত ঘুরতেন না, পুরো ফোকাস তাদের বাচ্চা কাচ্চাদেরকে মানুষ করার জন্য ফিজিক্যালি। এখন যেমন দেখা যায় যে একটা ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ দুজনই চাকরি করছে, বাচ্চাটাকে বাসে তুলে দিল, সে বাসে স্কুলে চলে গেল, বাসে করে স্কুল থেকে ফিরছে এবং সে টিউশন যাচ্ছে, তার কোনো কাজের মাসি বা কাজের কেউ বাড়িতে, সে তাকে হাত ধরে স্কুলে নিয়ে যাচ্ছে, হাত ধরে টিউশনে নিয়ে যাচ্ছে, আবার নিয়ে আসছে। আবার নানান রকম আজকালকার অ্যাক্টিভিটিস, আঁকা শিখতে যাচ্ছে, সুইমিং শিখতে যাচ্ছে, ক্যারাটে শিখতে যাচ্ছে, বক্সিং করতে যাচ্ছে। তো প্রচুর অ্যাক্টিভিটি বাচ্চাদের। অ্যাকচুয়ালি এটা কি? এটা হচ্ছে যে আমরা বাচ্চাদেরকে সময় দিতে পারছি না, তাই বাচ্চাদেরকে ব্যস্ত রাখার জন্য তারা যাতে উৎপাত না করে, আমাদের ঘাড়ে যাতে চেপে না বসে, এটাই হচ্ছে অ্যাকচুয়াল এর পেছনে রিজন, আর কিচ্ছু না। একটা বাচ্চার মধ্যে প্রথমে দেখা উচিত যে বাচ্চাটার মধ্যে কি লার্নিং অ্যাটিটিউড আছে বা বাচ্চার মধ্যে কী এম আছে, বাচ্চা একটু বড় হলে তারপর অবজার্ভ করা উচিত বাচ্চাটার মধ্যে কী প্যাশান আছে। তারপর তাকে একটা বা দুটো অ্যাক্টিভিটিতে আমরা দিলাম, সেখান থেকে একটা ছেড়ে চলে গেল, লাস্ট দেখা গেল একটা নিয়ে সে পড়ে আছে। তারপর যদি ভাগ্য সাথে থাকে তাহলে সে ওখান থেকে অনেক উপরে উঠবে, বা যদি ভাগ্য খারাপ থাকে তাহলে হবে না। তো তার মানে এটা না কিন্তু যে সে ফেলিওর। এই পৃথিবীতে এত কোটি মানুষ, সবাই কি সাকসেসফুল হয়? ডেফিনেটলি হয় না। সবাই সব জায়গায় পৌঁছাতে পারে না। সব ফুলের রং টকটকা লাল নয়, তার মানে এই না যে যে ফুলটার রং হলুদ সে ফেলিওর। তো আমরা হচ্ছি এই নেচার বা প্রকৃতির একটা উপাদান, এবং প্রত্যেক ধরনের উপাদানের দরকার আছে পৃথিবীতে। সাকসেসফুল মানুষেরও দরকার আছে পৃথিবীতে, ফেলিওর মানুষেরও কিন্তু দরকার আছে পৃথিবীতে, নাহলে কিন্তু চলবে না। আজকে যারা দেখা গেল একজন ছেলে, সে বড় কোনো চাকরি পায়নি, তাই আজকে হয়তো ওলা উবের চালাচ্ছে বা টোটো চালাচ্ছে। তো সে টোটোটা চালাচ্ছে বলে অনেক চাকরিজীবী মানুষ, অনেক বিজনেসম্যানের উপকার হচ্ছে। তো এগুলো হচ্ছে প্রকৃতি ডিজাইন করেছে। তো এর ওপর কাউকে দেখে হাসাহাসি করার কোনো মানে হয় না, বা নিজেকে ছোটো ভাবারও দরকার নেই যে আমি টোটো চালাচ্ছি, আমি চাকরিটা পাইনি। মেইন হচ্ছে সে কীভাবে জিনিসটাকে অ্যাকসেপ্ট করছে আর তার বিহেভিয়ারটা কী, এটা হচ্ছে মেন জিনিস। তো আমি মনে করি সাকসেসটা এরকমই যে দুমদাড়াক্কা নিজেকে ফেলিওর ভাবার দরকার নেই, এবং তার সাথে আমি এটা করতে পারিনি, ওটা করতে পারিনি, ওটা পারবো কি না জানি না, এইসব নিয়ে ফ্রাস্ট্রেশনে যাওয়ার দরকার নেই। আর অহেতুক এই সমস্ত যারা লোকজন, যারা আমাদেরকে মিসলিড করছে, মিসগাইড করার চেষ্টা করছে তাদের নিজেদের স্বার্থের জন্য, এই জিনিসটা, এই খপ্পর থেকে আমাদেরকে বাঁচতে হবে। এটা হচ্ছে অ্যাকচুয়াল ম্যাচিউরিটি। আমি মনে করি যে এই সমস্ত যারা আমাদেরকে টোপ দিচ্ছে, তাদের ওই যে তারা যে ছিপটা ফেলছে, সেই বড়শিতে আমরা যদি ঠোঁটটা বাড়িয়ে দিই তাহলে আমরা তাদের শিকার হয়ে যাব। তো এই জায়গা থেকে নিজেকে সরাতে হবে। এটা হচ্ছে আজকের এই ভিডিওর মেন আমার বক্তব্য ছিল, এটা আমি বলতে চেয়েছি এই ভিডিওতে। এর সাথে তিনটে ছোট্ট পয়েন্ট আমি শেয়ার করব, যেটা শোনার পর হয়তো আপনাদের একটু হলেও উদ্যম বাড়বে। নাম্বার 1 হচ্ছে একটা নির্লজ্জতা। নির্লজ্জতা মানে শেমলেসনেস, একটা অ্যাটিটিউড। এই যে নির্লজ্জতা, তার মানে আমি এটা বলতে চাইছি না যে রাস্তা দিয়ে ভীষণ জোরে বাইক চালিয়ে যাচ্ছি এবং কোনো একজন সিনিয়র আমাকে কিছু বলল যে তুমি এইভাবে বাইকটা চালাচ্ছ কেন, এবং তখন কোনো লজ্জা শরম না করে তাকে দুটো বাজে কথা বলে দিলাম। এই নির্লজ্জতার কথা আমি বলছি না। আমি নির্লজ্জতা মিন্স এটা বোঝাচ্ছি যে অনেক সময় দেখা যায় যে আমরা কোনো একটা কিছু করতে চাইছি নতুন, তো বেসিক লেভেলে আমাদের ভুল হবে, ডেফিনেটলি ভুল হবে, এবং সেই সময় আমাদেরকে কিছু মানুষ দেখবেন বাধা দেয় যে তুই এটা পারবি না, এটা করতে যাস না, বা কী করছিস। তো এখানে একটা নির্লজ্জের মতো অ্যাটিটিউড রাখার দরকার। অর্থাৎ তুমি একটা ভালো কাজ করতে নেমেছো, মানুষ তোমাকে একটা রহস্য করছে, অট্টহাসি হাসছে মানুষ তোমাকে দেখে, তোমার ওটাকে ফিঙ্গারিং করছে, তখন তোমাকে নির্লজ্জ হয়ে সেই কাজটা করতে হবে। আমি এই নির্লজ্জতার কথা বলছি।
তখন কিন্তু ওই হালটা ছাড়লে চলবে না যে ও আমাকে এটা বলছে। অ্যাকচুয়ালি কী ঘটছে আমি বলছি তোমাদেরকে। আজকে যে তোমাকে এই ফিঙ্গারিং করছে বা তোমাকে আঙুল দেখাচ্ছে, তোমাকে দেখে হাসছে আর বলছে যে তুমি এটা পারবে না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কী ঘটছে দেখো। অ্যাকচুয়ালি ও আঙুলটা দেখাচ্ছে তোমার দিকে, কিন্তু ওর ইশারাটা কিন্তু নিজের দিকে। ও ওই কাজটা করতে পারবে না, ওর ওই কাজটা করার পেছনে কোনো দম নেই, উদ্যোগ নেই, চেষ্টা নেই, অর্থাৎ ও ওই কাজটা করতে পারবে না, ওই কাজটা করার জন্য ও এবল নয়। তার জন্য ওর মনে হচ্ছে যে এই কাজটা আমি তো পাচ্ছি না, অর্থাৎ আমার এটা মনে হচ্ছে কেউ পারবে না, এবং সেটাই তোমার উপর চাপানোর চেষ্টা করছে, তুমিও পারবে না। অ্যাকচুয়ালি ও আঙুল তোমার দিকে দেখালো, ও ইশারা ও নিজেকে করছে। এটা আগে বোঝার চেষ্টা করতে হবে আমাদেরকে। তাহলে কিন্তু এই যে ওরা যে ফিঙ্গারিং করছে, ওরা যে আমাদেরকে অট্টহাসি হাসছে, তার জন্য নিজেকে যে গুটিয়ে রাখার যে ব্যাপারটা, সেটা কিন্তু চলে যাবে। এই নির্লজ্জ হওয়ার কথা আমি বলছি, নাম্বার ওয়ান। নাম্বার টু কি? ম্যাডনেস। অর্থাৎ আমি যে ড্রিমটা দেখছি বা যে কাজটা আমি করার চেষ্টা করছি বা যে কাজটা শেখার চেষ্টা করছি, হয়তো অনেক সময় কোনো একটা কোর্স আমি শিখছি, কোনো একটা কম্পিউটার কোর্স বা কোনো একটা ব্যাচেলার ডিগ্রি বা কোনো একটা মাস্টার ডিগ্রি ইউনিভার্সিটি বা কলেজে আমরা করতে যাচ্ছি, তো সেই সময় অনেকে বন্ধুবান্ধব বা অনেক পাড়া প্রতিবেশী আমাদেরকে বলতে পারে যে দেখ উকিল হতে যাচ্ছে, ব্যারিস্টার হতে যাচ্ছে, এক্সেট্রা, এরকমভাবে অনেকে ব্যঙ্গ করে, অট্টহাসি করে। তো এখানে একটা ম্যাডনেস থাকতে হবে যে আমি এটা করে ছাড়বো। আর তার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই যে কাজটা বা যে কোর্সটা বা যে যা কিছু আমি করতে যাচ্ছি বা কোনো বিজনেস বা চাকরি নতুন, তো সেটার পেছনে কিন্তু একটা ভালোবাসা থাকতে হবে। যদি ভালোবাসা না থাকে, যদি সেটার সাথে আমাদের একটা কানেকশান না থাকে, তাহলে কিন্তু আমরা বেশি দূর এগোতে পারবো না। তো সেইটার সাথে একটা কানেকশান যদি থাকে তাহলে এগোনো উচিত, না হলে কিন্তু একটু নিজেকে হোল্ড করে, স্টপ করে নিজেকে একটা প্রশ্ন করতে হবে যে আমি যেটা করতে চলেছি সেটা কি আদৌ আমি করতে চাই, না কোনোরকম বাই প্রেশার আমাকে করানো হচ্ছে বা বাই প্রেশার আমি করছি। এই প্রশ্নটা নিজেকে করতে হবে এবং একটু স্টপ করতে হবে, থামতে হবে। একটু হোল্ড করার পর তারপর যদি উত্তর আসে যে হ্যাঁ সত্যি এটা আমার ভালোবাসার কাজ বা যে কোর্সটা বা যে কাজটা আমি করছি এটা মন থেকে আসছে, তবে সেখানে যাওয়া উচিত। এবং ওখানে যাওয়ার পর তখন যতই যে কেউ পাশ থেকে কিছু বলুক, তখন কিন্তু যে যতই আটকানোর চেষ্টা করুক, সমস্ত ব্যারিকেড ভেঙে আমরা এগোতে পারবো। তো যদি কাজের প্রতি ভালোবাসা থাকে, এই বিশ্বাসটা থাকে, তবে কিন্তু তো এই ম্যাডনেসটা দরকার। এবং আজকে যদি দেখা যায় বড় বড় বিজ্ঞানী থেকে শুরু করে বড় বড় ডাক্তার থেকে শুরু করে বড় বড় ইঞ্জিনিয়ার, সবার মধ্যে কিন্তু এই ম্যাডনেসটা ছিল। দেখা যাচ্ছে যে কেউ গবেষণাগারে 3-4 দিন স্নানই করেনি, বা অনেক বিজ্ঞানীদেরকে আমরা দেখেছি এরকম লম্বা লম্বা চুল, নখ বড় বড়। তো ম্যাডনেস, এই যে ম্যাডনেসটা তাদের মধ্যে আছে বলে তারা এত কিছু আবিষ্কার করতে পারছে এবং তার ফায়দা কিন্তু আমরা সারা পৃথিবীবাসী নিচ্ছি। তো এই ম্যাডনেসটা না থাকলে কোনো কিছু আবিষ্কার কিন্তু করা যায় না। হয়তো জীবন চালানো যেতে পারে, জীবনটাকে কাটিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু এই বড় ধরনের কিছু কিন্তু করা যাবে না যদি পাগলামিটা না থাকে। পাগলামি মানে এই না যে জামা খুলে নাচছি রাস্তায়, এটা নয়। পাগলামি মানে আমি যে কাজটা করছি সেটার প্রতি যে নেশাটা আমার, সেই নেশা আমাদেরকে তাড়িয়ে বেড়াবে এবং সেটা যতক্ষণ না কমপ্লিট করছি, যতক্ষণ না সেটাকে হাসিল করছি, ততক্ষণ আমাদেরকে ও আটকাতে পারবে না। এই যে ম্যাডনেস, এটা দরকার। এটা হচ্ছে নাম্বার 2। নাম্বার 3 কি? সেটা হলো problem solving attitude with cool brain. একটা ঠান্ডা মাথা নিয়ে প্রবলেম আসবে, কারণ যে জিনিসটা আমরা করতে চলেছি সেটা যাই হোক, সেটা করতে গেলে নানান ধরনের প্রবলেম আমাদেরকে ফেস করতে হবে। এবার এই প্রবলেমটা যে ফেস করব, এটা ফেস করতে গেলে আমাদেরকে উইথ কুল ব্রেন, ঠান্ডা মাথায়, কোনো রকম রাগঝাল, কোনো রকম রিয়াকশান, এগুলো থেকে কিন্তু নিজেদেরকে পুরো আলাদা রাখতে হবে। মাথায় একটা বরফ চাপালে যেমন মাথাটা ঠান্ডা থাকে না অলওয়েজ, মানে অর্থাৎ 40 ডিগ্রি 50 ডিগ্রি টেম্পারেচারও যেন মাথাটা কুল থাকে, এই জিনিসটা কিন্তু করতে হবে, তবে যে আমরা কিন্তু সাকসেসফুল হতে পারি। অর্থাৎ যাই প্রবলেম আমাদের সামনে আসুক, সেটাকে তৎক্ষণাৎ একটা আনসার না দিয়ে, তৎক্ষণাৎ ওটার সাথে মোকাবেলা না করে একটু নিজেকে প্রথমে স্টেবল করতে হবে। স্টেবল করার পর একটা টাইম নেওয়া, একটা ডিউরেশন যেন এখানে থাকে, কোত্থেকে আসছে, কেন আসছে, এর সলিউশন কি, এটা বার করার আগে এই প্রবলেম নিয়ে কাটাছাড়া করতে হবে, প্রবলেমটা নিয়ে পোস্টমর্টম করতে হবে। এই প্রবলেম নিয়ে যদি বেশি রিসার্চ করা যায় তাহলে কিন্তু সলিউশন অটোমেটিক বেরিয়ে যাবে। আর তার সাথে আমাদেরকে দেখতে হবে এই প্রবলেম বিগত আমাদের যারা সিনিয়র তাদের সাথে এসেছিল কি না, যদি আসে তাহলে তাদের থেকে একটা ওপিনিয়ন, এবং একজনের সাথে না, 2 থেকে 3 জনের সাথে ডিসকাস করতে হবে তারা কোন অ্যাঙ্গেলে এটাকে দেখে এবং এটাকে কীভাবে তারা সলিউশন করেছে। এবং ডেফিনেটলি আমরা বিভিন্ন বইতে আমরা বিভিন্ন জিনিস শিখি। তো পার্টিকুলার ওই প্রবলেমের ওপর যদি সার্চ করে একটা বই অর্ডার করে যদি সেটাকে পুরো এক সপ্তাহ ধরে পড়া যায়, তাহলে লাইফে যত বড় প্রবলেমই থাক না কেন ওটা একদম ছোট হয়ে যাবে। তো আমরা অ্যাকচুয়ালি আমাদের লাইফে যে প্রবলেমগুলো সেইগুলো অনেক সময় ক্রিয়েট করি, দিনের পর দিন প্রবলেম ক্রিয়েট করি, সেটা করা বন্ধ করতে হবে। এবং যদি প্রবলেম আসে, প্রবলেম আসাটা একটা ন্যাচারাল ব্যাপার, সেই প্রবলেমটাকে আগে বুঝতে হবে যে কী প্রবলেম, তারপর সেটার উপর কাজ করতে হবে এবং সেই প্রবলেমটাকে শেষ করতে হবে, গোড়া থেকে সেটাকে পুরো কাট আউট করতে হবে। যদি এটা করা যায় তাহলে আমাদের সাকসেসের পথে এই প্রবলেমগুলো যদি একটা একটা করে আমরা ছাঁটতে থাকি তবেই কিন্তু আমরা সামনে এগোতে পারবো এবং আমাদের রাস্তা পরিষ্কার হয়ে যাবে। সো I think আজকের এই ভিডিওটা আপনাদের কাছে সত্যি মূল্যবান ছিল, এটা তো আমি আশা করছি। আমার অন্তর থেকে বাই হার্ট আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনাদের চলার পথে এই প্রবলেমগুলো আপনারা কাটিয়ে উঠতে পারেন, তার জন্য এই ভিডিওটা ছিল। আর প্রথমে যেটা বললাম যে সবার কথা মাথা থেকে নেবেন আর কিছু কথা মন থেকে নেবেন, এবং মাঝখানে যেন একটা ফিল্টার থাকে, কোনটা মাথায় নেব কোনটা মনে নেব, এটা বোঝার জন্য সেই দক্ষতা কিন্তু আপনার থাকা উচিত। যদি এটা থাকে তাহলে ডেফিনেটলি আপনি সমস্ত বেড়াজাল ভেঙে ডেফিনেটলি শিখরে পৌঁছাবেন। আজকের ভিডিওটা এতটুকুই। Thank you so much.